কি জানতে চাচ্ছেন? কোনো কোনো জানার আছে?
আপনাদের কোম্পানি বা প্রোডাক্ট সম্পর্কে সারা বাংলাদেশে আপনারা ডিস্ট্রিবিউটর দেন কিনা, দিলে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
আমাদের বাংলাদেশের প্রোডাক্টের আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কভারেজ আছে, চৌষট্টি জেলায় কভারেজ আছে। হয়তো যে আমাদের যে টেরিটরির যে চ্যানেলটা, সেটা হচ্ছে বাংলাদেশকে আমরা বারোটা ভাগ করেছি, বারোটা রিজিয়নে বিভক্ত করে আমরা সেখানে সেই সেই সমস্ত জায়গাতে আমাদের ডিপো আছে, ডিপোর মাধ্যমে ডিলারদের পণ্য সরবরাহ করে থাকি। বাংলাদেশে আমাদের এরকম যে বারোটা
হজমের প্যাকেটটা দেন।
আর কি ডিপো আর কি রিজিয়ন আছে, এই রিজিয়নকে আমরা প্রায় পাঁচশো পঞ্চাশের উপরে হবে ডিলার আছে। এই ডিলার দিয়ে আমরা বাংলাদেশটা কাভারেজ দিচ্ছি। এখানে আমাদের আমৃত কোম্পানির কনজিউমার আইটেম যেগুলো আপনারা শর্টে নিয়েছেন, কনজিউমার আইটেম আছে, আমাদের তেল মশলা আছে, অর্থাৎ নিত্য পণ্য যে ভোগ্য যে প্রোডাক্টগুলো সেগুলো আমাদের চেষ্টা করতেছি আমরা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য।
এই দাদা, এটা করেন, প্যাকেট করেন। এটা এটা ইয়ে
এই উদ্দেশ্যে আমরা বাংলাদেশের ধরেন
এটা ধরে দেন না, পঞ্চান্ন টাকা ধরেন, পঞ্চান্ন পঞ্চান্ন, এটা ষাট, এটা আশি ধরেন,
যে প্রান্তেই বলেন আমাদের কম বেশি আমাদের প্রোডাক্টগুলো আছে এবং বড় বড় যে কোম্পানিগুলো আছে, আমরা মিড লেভেল বা ক্ষুদ্র, যেহেতু আমরা ক্ষুদ্র এসএমই ফাউন্ডেশনে যেহেতু ক্ষুদ্র মাঝারির ভিতরে পড়েছি, তো
এটা তিরিশ ধরেন, পঁয়ত্রিশ আছে।
বড় যতগুলো প্রতিষ্ঠান আছে আপনারা দেখে থাকবেন যে তারা প্রান্তিক পর্যায়ে খুব কম মুভমেন্ট করে, তাদেরকে শহরমুখী হতে হয়, গ্রামের লোকজনদেরকে শহরমুখী হয়ে প্রোডাক্টগুলো নিয়ে তারপর বিক্রি করতে হয়। আমাদের এই প্রোডাক্টগুলো একদম প্রান্তিক পর্যায়ে, অর্থাৎ রুরাল পার্টের যদি বলি আমরা, গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের সেলস টিমের মাধ্যমে সেটা পৌঁছে দেওয়া হয়, যার কারণে ওই এলাকার লোকজনদেরকে আর শহরমুখী হতে হয় না, গ্রামের লোকজন আমাদের এই প্রোডাক্টের পরিচিতিটা গ্রামেই বেশি। ধরেন আপনি যদি বলেন যে ঢাকায় আপনার প্রোডাক্ট কোথায় আছে, আপনার যত আউটার যে ঢাকার ইয়াতে স্পেস আছে, এরিয়া আছে, এরিয়াগুলোতে সব জায়গায় আছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি বলেন যে মধ্য শহরে গুলিস্তান বা গুলশান, বনানী, আমাদের প্রোডাক্ট নাই। কারণ হচ্ছে এই যে বড় বড় যে শপিং মল গুলো আছে বা আগোরা বলেন, স্বপ্ন বলেন, এই এই ধরনের প্রতিষ্ঠানগুলো আছে, এরা মূলত যে বিজনেস পলিসি আমাদের সাথে মিলে না। আর আমরা তো পাবলিসিটি ওইভাবে পাবলিসিটি করে বিক্রি করি না। আমাদের কোম্পানির মালিকের একটাই কথা হচ্ছে যে পাবলিসিটির পিছনে যে ইনভেস্ট হবে তার থেকে কোয়ালিটিকে ইনশিওর করো তোমরা বেশি।
খাঁটি সরিষার তেল স্যার,
হ্যাঁ, ওটার থেকে পাবলিক কনজিউমার যেন বুঝতে পারে যে এই প্রোডাক্টের গুণগত মান ভালো, এবং নির্দ্বিধায় যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে, খেয়ে দেখছে, তারা এখন পর্যন্ত আমি শুনি না যে খারাপ কোনো রেজাল্ট আছে।
প্রোডাক্ট নিয়ে।
অর্থাৎ কোয়ালিটির ব্যাপারে কোম্পানি মালিক কখনো ই করেনি, আপোষ করেনি।
এই দিক থেকে আমাদের এই প্রোডাক্টের গুণগত মান ভালো। অন্যান্য বড় বড় যত কোম্পানি আছে, আপনি সিম্পল একটা কোম্পানি যদি ধরা হয় যে বড় প্রথম সারির যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোর যদি একটা নুডলস আপনি তারা চোদ্দ টাকা বিক্রি করে বা পনেরো টাকা বিক্রি করে বা বিশ টাকা বিক্রি করে, তারা প্রোডাকশন খরচ দিয়ে টিভি অ্যাড দিয়ে ওইটার কোয়ালিটি কতটুকু থাকে, আর আমিও বিশ টাকায় বিক্রি করি, আমার কোয়ালিটিটা কিরকম, এটা বুঝতে হবে যে আসলে প্রোডাক্টের পাবলিসিটির মাধ্যমে পাবলিকের টাকা দিয়ে পাবলিকের বুঝতে, তাই না? টিভিতে অ্যাড দেওয়া বা ইলেকট্রিক মিডিয়া যত অ্যাড দেবে, সে অ্যাডের টাকা কি মালিক তো পার্সোনাল ইনভেস্ট করে না, এই প্রফিট থেকেই ইনভেস্ট করে। সেই দিক থেকে আমাদের প্রোডাক্টের গুণগত মান বলেন, যেভাবেই বলেন, আমাদের এইগুলো খুবই ভালো। এবং এই কোম্পানির যে মালিক, যে ফাউন্ডার আছে আমাদের প্রয়াত অমৃতলাল দে, ওনার একটাই কথা ছিল যে আমি যে প্রোডাক্ট নিজে বাড়িতে না খেতে পারবো সেটা মানুষকে খাওয়াবো। এটা হচ্ছে আমাদের ফাউন্ডারের আর কি কথা। সেই কথার পথ অনুসরণ করে আমরা চলতেছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা মালিক ওনার যারা আছে এখন বর্তমানে, তারা সেই পথ অনুসরণই করতেছে এবং কোয়ালিটির ব্যাপারে তারা খুবই সিনসিয়ার। ভালো গুড কোয়ালিটি যাতে পাবলিকের কাছে পৌঁছানো যায়, এটাই তাদের লক্ষ্য। এবং আপনারা জেনে থাকবেন যে বরিশাল ডিভিশনে এই অমৃতলালদের যিনি ম্যানেজিং ডিরেক্টর আছে, ওই বিভাগের সে সাদা মনের মানুষ হিসেবে খ্যাতিপ্রাপ্ত একজন ব্যক্তি। এদের অনেক প্রতিষ্ঠান আছে আপনার, তার ভিতরে আপনার যে কলেজ অমৃতলাল দে কলেজ, সেটা বরিশালের নাম করা কলেজ। তারা আসলে নিজেদের অস্তিত্ব এবং ব্যক্তিত্ব যাতে নষ্ট না হয় এবং কোম্পানির রেপুটেশন খারাপ না হয়, তার জন্য যা করণীয় সেই কাজগুলো করে। ধন্যবাদ।
ভাই, আপনাদের কি কি প্রোডাক্ট আছে যদি একটু হাতে নিয়ে আমাদেরকে দেখাতেন, মূলত আপনাদের কি কি মূল মূল প্রোডাক্টগুলো আছে?
আচ্ছা, আমাদের এখানে বর্তমানে এখন তো শীতের সময় সরিষার তেলটা ভালো চলে। যেমন আমাদের আহ, অমৃত সরিষার তেল, হ্যাঁ, এখানে একদম খাঁটি ঘানিতে ভাজা আমাদের ফ্যাক্টরিতে। ইভেন এটা মালিক সহ ব্যবহার করে, আমি নিজে আহ, রান্নার এসে খাই। আমি এখন সরিষার তেল খাই, আগে সয়াবিন খেতাম, এখন সরিষার তেল খাই, কারণ এটা একদম ঘানি, আগের যেভাবে তেল ই করতো সেই মেশিন দ্বারাই তৈরি করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর। আপনারা অন্য অন্য কোম্পানির সাথে আপনারা ই করে দেখতে পারেন, সাজেস্ট করে দেখতে পারেন। তারপরে এখানে আমাদের আহ, দুইটা আইটেমের নুডলস আছে, আহ, যেটা আমাদের এগ নুডলস এবং তন্দুরি, দুইটা দুই রকম ফ্লেভার, ভিতরে মশলা দেওয়া আছে, খুব সুস্বাদু, একবার ট্রাই করে দেখতে পারেন। তারপরে এখানে আমাদের ফ্যামিলি দুইটা চানাচুর আছে, একটা ঝাল চানাচুর, একটা সুপার চানাচুর, খুব সুন্দর চানাচুর এবং এই চানাচুরটার খুব রেসপন্স পাচ্ছি এখানে। আহ, অনেক কাস্টমার নিয়েছে এবং আমরা অলরেডি আরো অনেক বস্তা এখানে এনে রেখেছি, কারণ এটা আজকে আরো ভালো চলবে আশা করি। আহ, তারপরে আমাদের এখানে আছে, আহ, এই পাশে যদি আসেন, আহ, আছে আমাদের লাচ্ছা সেমাই আছে, এটা খুব ভালো এবং এই প্রোডাক্টটা অনেকেই নিয়েছে, এই মেলায় অনেকে দর্শক নিয়েছে এবং তারা ভালো সাপোর্ট দিয়েছে। তারপরে আমাদের দেশি পিওর মুসুরি ডাল, একদম পিওর। যারা একবার এই মেলায় নিয়েছেন, যদি এই ভিডিওটা দেখেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আরো দর্শকদের দেখার সুযোগ করে দিবেন যে এই প্রোডাক্টটা যারা ব্যবহার করছেন আমাদের। আমাদের আরেকটা ইয়ে আছে চাল, যেটা অন্য অন্য কোম্পানিরও আছে, এটা আমারও আছে, কিন্তু আমাদের চালটা অনেক চিকন এবং সুস্বাদু। এটা অরিজিনাল আমাদের চিনি গুঁড়া চাল। আমাদের আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যেমন হলুদের আছে, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা আমাদের খুব সুন্দর, এটাও ভালো চলতেছে এবং কাস্টমারদের আমরা ভালো সাপোর্ট পাচ্ছি। আমি আশা করি এখানে যারা আমাদের ঢাকা থেকে এই মেলা থেকে যারা এই প্রোডাক্ট দুটি নিয়েছেন, অনেকেই নিয়েছেন, তারা ব্যবহার করছেন, আশা করি তাদের আমি বলছিলাম যে আমরা বারো তারিখ পর্যন্ত মেলায় আছি, আমাদের ঢাকা অনেক ব্রাঞ্চ আছে, অনেক ডিস্ট্রিবিউটার আছে, আশা করি আপনারা আমাদের রেজাল্টটা জানাবেন। আশা করি ভালো রেজাল্ট পেয়েছি। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরো দর্শকদের দেখার সুযোগ করে দিবেন। এখানে আমাদের চাটনি আছে, এখানে বারবিকিউ চানাচুর আছে, এখানে সুপার চানাচুর আছে, লোকডাল আছে, মাংসের মশলা আছে, ধনিয়া, মরিচ, এভরিথিং যা চান সবই আছে আমাদের। তারপরে আমাদের চকো চকো জার আছে, যেটা বাচ্চারা খুবই ভালো খায় এবং অনেকটাই চকলেট ফ্লেভার, খুব সুন্দর। আরেকটা জিনিস দেখাবো যেটা আমরা এই ঢাকার মেলায় খুব ভালো একটা সাপোর্ট পেয়েছি বাচ্চাদের, ওয়েফার রোল, যেটা বাচ্চারা খুবই ভালো খায় এবং এটা অনেকটাই চকলেট ফ্লেভার, অনেক ভালো একটা সাপোর্ট পেয়েছে এবং অনেকে আমরা অনেক স্টক করে এনেছি। কালকে আমাদের এত পর্যাপ্ত পরিমাণে বিক্রি হয়েছে যেটা আমরাও ধারণা করতে পারিনি। আসলে ভালো পণ্যের অতটা বিজ্ঞাপনের দরকার হয় না, সেটা সাজেস্ট করবে যে একবার ইউজ করবে সে বলতে পারবে যে আসলে এই পণ্যটা কেমন। তাই আমি বলি যে আপনারা যারা আমাদের পণ্য কিনতে আসবেন, এই মেলায় আসবেন যারা, এবং ঢাকার বাইরে আমাদের প্রোডাক্ট আছে, চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট আছে। আর একটা প্রোডাক্ট আমি দেখাই, যেটা আমাদের দুটো ড্রিঙ্কস আছে যেটা বাংলাদেশের মধ্যে আমরা প্রথম স্থান সেলস, টোটাল বাংলাদেশের ভিতরে আমরা প্রথম। একটা হলো অমৃত ম্যাঙ্গো ড্রিঙ্কস আর একটা হলো অরেঞ্জ অরেঞ্জ ড্রিঙ্কস। এখানে সকল ধরনের সাইজ পাওয়া যায় এবং রমজান মাসে এবং গরমে আমাদের এত ভালো চলে, ভালো রেসপন্স পাচ্ছি যেটা কল্পনাবিহীন। আপনারা যদি বিশ্বাস না হয় সিলেটে খবর নিতে পারেন, তারপরে আমাদের চট্টগ্রাম আমরা প্রোডাক্ট দিতে পারি না, চট্টগ্রাম এখনো আমরা প্রোডাক্ট দিতে পারি না এই শীতের সময়ও, এটা আপনারা দেখতে পারেন, অবশ্যই সাজেস্ট করে সিলেট দেখতে পারেন, যশোর, রংপুর, কুমিল্লা, এগুলো আমাদের ভালো চলে, ঢাকায় ভালো চলে। হ্যাঁ, এই অনেক সাপোর্ট এবং আমাদের এখানে এটা মিনি ই আছে, এটা পাঁচ টাকা দাম, এটা অরেঞ্জ মিনি ড্রিঙ্ক, এবং এটার আবার একটা ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো ফ্লেভারের।
কুড়িগ্রামে জামালপুরে সবাই এরকম বর্তমানে সরিষার মধুর বৈশিষ্ট্য হচ্ছে জমিদার, এই জন্য সাধারণ যারা মধু চেনে না তারা মনে করে যে এতে চিনি মেশানো হয়েছে, এই জন্য এই মধুটা দিল।
তারপরে আমাদের প্রতিষ্ঠান আছে, মানে বিভিন্ন প্রোডাক্ট আছে।
আসলে এতে তাদের ধারণাটা ভুল।
তারপরে আগরবাতি আছে, যারা হিন্দু সম্প্রদায় আছেন যারা, এবং যাদের স্বর্ণের দোকান আছে, হ্যাঁ, তারা আমাদের এই আগরবাতিটা নিতে পারেন দর্শক।
সরিষার মধুর বৈশিষ্ট্যই এতে মাত্রা থেকে এতে জমিদার আবারও চাপ দিয়ে আবার এরপরে আমরা সাধারণত ধনিয়ার মাঠে ধনিয়ার উদ্দেশ্যে শরীয়তপুর, মাদারীপুর, রাজশাহী, ফরিদপুর, এরপরে আমরা মধু যাই আমাদের গাজীপুরে।
এটা গুরুদেবের থেকে আমাদের অনেক ভালো ফ্লেভার ভালো, এবং এবং মালিক নিজে এটার যত কাঁচামাল ইয়ার ম্যানুফ্যাকচারিং এর যতটা ইয়া আসে, সে ইন্ডিয়া থেকে নিজে নিয়ে আসে ক্রয় করে। হ্যাঁ, এবং আমাদের আরো একটা আগরবাতি আছে, সেটা হলো আগরবাতি চন্দন, এটাও খুব আমাদের ভালো একটা রেসপন্স আছে।
নাটোরে এই অঞ্চল বা এই লিচু মধুর আরও মধু মৌমাছিতে লাগানো হয়। লাগানো
তো আপনাদের অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, এবং আরো অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে, লিচু আছে, এখানে ড্রিঙ্কস আছে, তারপরে আমাদের এই ক্যান্ডি পাতা আছে, এই আমাদের একটা পোস্ট আছে সুগার ফ্রি, অনেক খুব সুন্দর, এবং এটারও ভালো একটা রেসপন্স পেয়েছি।
এটি হচ্ছে আমাদের ফুলকপি নাটোরের জন্য রংপুর। এটিকে মৌমাছি পর্যাপ্ত মধু হয় এবং মধু লাল হয়। মার্চ মাসের শেষের দিকে যে ফুলটা ফুটে এবং এপ্রিল মাসের মাস জুড়ে থাকে এই ফুলটা মৌমাছিতে পর্যাপ্ত মধু হয়।
কালকে আমাদের প্রায় বিশ কার্টনের মতো সেলস হয়েছে।
এর আগে হচ্ছে খলিশা ফুল, তার মৌমাছি মধু করা হচ্ছে খলিশা।
আজকে আমরা অলরেডি বিশ কার্টনের মতো স্টক করছি, যেহেতু আমাদের বারো তারিখ পর্যন্ত মেলা আছে।
এবং প্রতি বছর এখানে একটি মৌমাছি পর্যাপ্ত পরিমাণে জন্ম হয়।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রোডাক্ট খেয়ে দেখতে পারেন। এবং আরেকটা প্রোডাক্ট হলো ভিনেগার, হ্যাঁ, সিরকা।
আমরা এরপরে সুন্দরবন মধুগুলো এরপরে এই সুন্দরবন সিরিজ থেকে আমরা আরও মেহেরপুর সরকার অঞ্চলে উৎপাদন হয়।
এখানে আপনি যদি আচার টাচার, এই শীতের সময় তো আমরা আচার টাচার করে থাকি, হ্যাঁ, ফ্যামিলিতে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা একবার এই প্রোডাক্ট ইউজ করে দেখেন এবং ইনশাল্লাহ ভালো হবে।
এই
আপনারা যারা এই যদি আমাদের মেলা থেকে যারা নতুন প্রোডাক্ট নিয়েছেন, তারা যদি এই ভিডিও দেখে যদি আপনারা মনে করেন যে না এই প্রোডাক্ট আমি মেলাতে কিনছিলাম ভালো রেজাল্ট পেয়েছি, তাহলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওখানে কমেন্টে জানাবেন যে না এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা কোথায় পাওয়া যায়। এবং আমাদের ঢাকা আমাদের চারটে জোন আছে, উত্তরা আছে, নারায়ণগঞ্জ আছে, মিরপুর আছে, হ্যাঁ, এখানে আবার ডিস্ট্রিবিউটর আছে, গাজীপুর ডিস্ট্রিবিউটর আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউটর আছে। আপনারা চাইলেও ডিস্ট্রিবিউটর নিতে পারেন বা আমাদের সাথে ব্যবসা করতে পারেন, যোগাযোগ করেন। আমার আগের ভিডিওতে ওখানে নাম্বার দেওয়া আছে অফিসিয়াল। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা তো আমৃত কোম্পানি, আপনাদের কি কি প্রোডাক্ট আছে বা প্রোডাক্টের?
জি জি, এখানে আমাদের consumer food products, Amrita consumer food products company আমাদের পুরনো বরিশালে। এখানে আপনার রান্নাবান্নার সামগ্রী থেকে শুরু করে এভরিথিং সব আছে এবং বাচ্চাদের ভালো ভালো খাবার আছে মানসম্মত, যেগুলো ক্ষতিকারক খুবই কম। হ্যাঁ, এখানে যত প্রোডাক্টই পাবেন সবগুলো রুচিসম্মত এবং মানসম্মত, যেটা আমাদের এখানে ভালো একটা রেসপন্স পাচ্ছি কাস্টমারদের। এবং যারা আমাদের এই প্রোডাক্ট নিয়েছেন তারাও অলরেডি আমাদের সাপোর্ট দিয়েছেন, নেক্সট আসছেন তারা যে না আপনাদের প্রোডাক্ট খুব ভালো, হ্যাঁ, যে আমরা খেয়ে ভালো ইয়ে পাচ্ছি আর কি। তো আমরা আশা করি এখানে আমরা ঢাকায় আছি, আমাদের চট্টগ্রামে একটা এসএমই মেলা হয়, ওখানে আমরা থাকি, ঢাকায় আমাদের এই দ্বিতীয়বারের মতো। তো আশা করি সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের আমৃত প্রোডাক্ট এখনো মানে খাননি তারা অবশ্যই একবার হইলেও ট্রাই করে দেখেন। আর যেমন আমাদের বিজ্ঞাপন নাই, তারপরেও কিন্তু যারা খায় তারা ভালো বলে, সেটি আমাদের বড় বিজ্ঞাপন। তো সেই জন্য আমি সাজেস্ট করবো, আমরা এখানে বারো তারিখ পর্যন্ত আছি, আশা করি সবাই আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, খেয়ে ট্রাই করেন, একবারে না হয় ট্রাই করে দেখেন, যদি কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারবেন। এবং এখানে আমাদের অনেক আইটেম আছে, যেমন মরিচের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, মসুরি ডাল আছে দেশি একদম অরিজিনালটা, চিনি গুঁড়া চাল। আর একটা বিষয় হলো এখানে আমাদের যে মালিক মহোদয় আছে, সে নিজে যেটা ফ্যাক্টরিতে তৈরি করে সে ওইটাই কাস্টমারদের দেয়, যে নিজে যেটা ব্যবহার করে সেটা তো মানে কাস্টমারদেরকে দেয়, যে এটা আমি যেটা ভালো মনে করি সেটা কাস্টমারের জন্য ভালো মনে করে। তো আমি বলবো একটা কথাই যে আপনারা আসেন, হ্যাঁ, প্রোডাক্ট একবার ইউজ করে দেখেন, ইনশাল্লাহ যদি কোনো ই হয় মানে খারাপ রেজাল্ট আসে আপনাদের আর ব্যবহার করার দরকার নেই, কিন্তু যদি ভালো হয় ইনশাল্লাহ আপনারা আরো পাঁচজনকে দিবেন। আর ধন্যবাদ জানাচ্ছি যার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই দৃশ্যটাকে দেখাচ্ছি। আশা করি ভাইদের অনেক শুভেচ্ছা অভিনন্দন আমৃত কোম্পানির পক্ষ থেকে। আর এই আমৃত কোম্পানি আমাদের বরিশালের, এবং এই কোম্পানি অধিকাংশ দানবীর কোম্পানি নামে চিনে, যিনি আমাদের আছেন শ্রদ্ধাভাজন ডিএমডি স্যার বিজয় কৃষ্ণ দে এবং ডাইরেক্টর রাহুল স্যার দে, এবং এদের নামে বরিশালে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, যে অমৃতলাল দে কলেজ আছে এবং বিভিন্ন ইয়ে আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, এবং অসহায় মানুষের পাশে থাকে তারা সবসময়। এই স্বার্থে আর কি সবাইকে বলছি যে যারা অমৃত পণ্য এখনো যারা কিনেননি বা ওইরকম বিজ্ঞাপন নাই ভয় পাচ্ছেন, আমি একটাই বলবো যে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। বিজ্ঞাপন দিলেই যে সব পণ্য ভালো হয় বা ভালো চলে তা না। বিজ্ঞাপন এটাই যে আমরা একটা পণ্য ইউজ করে দেখলাম যে না পণ্যটা ভালো। যেমন আমাদের এখানে অনেক কাস্টমার পণ্য নিয়েছে, তারা ভয় পেয়ে নিয়েছে, কিন্তু পরের বার যখন আসছে তাদের আর কিছু বলা লাগে না, বলছে যে ভাইয়া অনেক সুন্দর পণ্য। তাই আর কথা দীর্ঘায়িত করবো না। আশা করি সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা ইউটিউব চ্যানেলকে, হ্যাঁ, আমাদের অমৃত ইয়ে করার জন্য। Thank you.
আপনারা কি কোথাও ডিলারশিপ দেন কিনা, কারো ডিলারশিপ নিতে চায় বা সারা দেশে কোনো ডিলারশিপ দেন কিনা?
আচ্ছা, জি, আমাদের সারা বাংলাদেশে প্রায় পাঁচশো পঁচাত্তরটা ডিস্ট্রিবিউটর আছে এবং আমি এই কোম্পানির ভিজিটিং অফিসার। আমি চৌষট্টি জেলার দায়িত্বে আছি। আমার অলরেডি সব জেলা কমপ্লিট এবং আমাদের সব জায়গায় আল্লাহর রহমতে খুবই ভালো রেসপন্স আছে। তো এখানে আমাদের ঢাকায় হেড অফিস আছে আরমানিটোলা, এখান থেকে তত্ত্বাবধান হয় ঢাকা। আর আমাদের মেইন যে ব্রাঞ্চ এটা বরিশালে, এবং আমাদের অমৃতর ফ্যাক্টরি রহমত রহমতপুর পাংশা, ওখানে আমাদের ফ্যাক্টরি, ওখান থেকে পণ্য সারা বাংলাদেশে সাপ্লাই হয়। এবং বরিশাল থেকে ঢাকা ফ্যাক্টরিতে আসে, ঢাকা থেকে এখানে ঢাকার যত ইয়ে আছে বিবাড়িয়া, এই ঢাকা, এগুলো আমরা ঢাকা থেকে হ্যান্ডেল করি। এবং আমাদের এখানে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউটর দেওয়া আছে, আপনারা নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরিয়ার নাম বলে আমরা ওখানে কোম্পানির লোক আছে, এখানে আমাদের ম্যানেজার আছে, এখানে আমাদের আর এম সাহেব আছে, ঢাকা রিজনাল ম্যানেজার আছে, সাভারের ম্যানেজার আছে, তারপরে মিরপুরের ম্যানেজার আছে, উত্তরের ম্যানেজার আছে, তাদের সাথে যোগাযোগ করলে আমরা এই করতে পারবো। আচ্ছা, আমি এখানে আরেকটা আরেকটা বিষয় বলবো যে আমি চলতেছে। আচ্ছা, এখানে আমাদের যদি কারো ডিলারশিপ নেওয়ার ইয়ে থাকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এবং আমাদের যে মার্কেট রিসার্চ অফিসার আছে এমআরও স্যার, তিনি হলো গোকুল মজুমদার, তিনি মার্কেট সার্ভে আছে এবং বিভিন্ন মার্কেটিং যত ফাইন্ডিংস সেগুলো দেখে আমিও দেখি। তো আপনারা যদি ডিলারশিপ নিতে কেউ আগ্রহী হন তাহলে আমাদের বরিশাল অফিস আছে, অমৃত লাল দে road, Barishal eight double zero zero two, Bangladesh. এবং আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven zero nine three nine two eight nine six. মানে আমি আবারও বলছি zero one seven zero nine three nine two eight nine eight six, মানে আটশো ছিয়ানব্বই, ঠিক আছে? এই আটশো ছিয়ানব্বইতে যোগাযোগ করলে আমাদের যে এমআরও স্যার আছে তার সাথে কথা বললে আমরা যে কোনো জায়গায় কোম্পানির লোক পাঠিয়ে দিতে পারবো। তো আশা করি আপনারা দেখেন, ট্রাই করে।